বোম স্কোয়াডের উপস্থিতিতে পটকাবাজি নষ্ট করা হলো কালিয়াগঞ্জে। বৃহস্পতিবার দুপুরে কালিয়াগঞ্জের রাধিকাপুরে নির্জন টাঙ্গন নদীর পাড়ে পুলিশের বাজেয়াপ্ত করা পটকাবাজি নষ্ট করা হয়। বোম স্কোয়াডের পাশাপাশি অ্যাম্বুলেন্স ও দমকল বাহিনী উপস্থিত ছিল পটকাবাজি নষ্ট করার সময়। পুলিশ সূত্রে জানা গেছে, চলতি বছর দুর্গাপুজো ও কালী পুজোর সময় কালিয়াগঞ্জ থানার অভিযানে যে সমস্ত পটকাবাজি বাজেয়াপ্ত করা হয়েছিল, এদিন নিয়ম মেনেই রাধিকাপুরে টাঙ্গন নদীর নির্জন পাড়ে সেই সমস্ত পটকাবাজি নষ্ট করার প্রক্রিয়া সম্পূর্ণ করা হয়। নিষিদ্ধ শব্দবাজি নষ্ট করতেই মালদা থেকে এসেছিল রাজ্য পুলিশের বোম স্কোয়াড টিম।
তোমার নাম?
আমার নাম প্রবীর, এফও প্রবীর মোদক।
এখানে সে কি কারণে ফায়ার ব্রিগেডটা ডাকা হয়েছে?
যেসব কালী পুজো, দুর্গা পুজো উপলক্ষে যে শব্দবাজি যেগুলো, সেগুলো যে পুলিশ বাজেয়াপ্ত করেছিল, সেগুলো আজকে কালিয়াগঞ্জ থানার কালিয়াগঞ্জ ফায়ার ব্রিগেড এবং CID team, bomb squad team, তারা সবাই মিলে এসে এখানে সেই নিষিদ্ধ শব্দবাজি সেগুলো এখানে ডিস্ট্রয় করা হলো।
কি শব্দবাজি ছিল এখানে?
তার মধ্যে যেগুলো তারাবাতি, লঙ্কা ফটকা, চকলেট বোম, এইসব জাতীয় যেগুলো ছিল।
কোথায় নিষ্ক্রিয় করা হলো, মানে কোন জায়গায়?
এটা টাঙ্গন নদীর পাড়ে, রাধিকাপুর টাঙ্গন নদীর পাড়ে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।